আসাম ও ত্রিপুরার তেল ও গ্যাস খাতে তাদের সংস্থা 50,000 কোটি টাকা বিনিয়োগ করবে বলে জানিয়েছেন বেদান্ত গ্রুপ চেয়ারম্যান অনিল আগরওয়াল। বেদান্ত গোষ্ঠীর অন্তর্ভুক্ত কেয়ার্ন অয়েল অ্যান্ড গ্যাস সংস্থা ইতিমধ্যেই উত্তর পূর্ব অঞ্চলের এই দুটি রাজ্যে প্রায় 2500 কোটি টাকা বিনিয়োগ করেছে বলে অ্যাডভান্টেজ আসাম বিনিয়োগ শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে জানিয়েছেন অনিল আগরওয়াল। আগামী 3-4 বছরে আসাম ও ত্রিপুরার তেল ও গ্যাস খাতে 50,000 কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বেদান্ত চেয়ারম্যান অনিল আগরওয়াল। এই বিনিয়োগের মাধ্যমে প্রতিদিন 1 লক্ষ ব্যারেল তেল ও গ্যাস উৎপাদন করব, যা এই অঞ্চলকে একটি প্রভাবশালী হাইড্রোকার্বন হাব হিসেবে গড়ে তুলবে বলে জানিয়েছেন অনিল আগরওয়াল। এই প্রকল্প 1 লক্ষ যুবকের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষ কর্মসংস্থানের সুযোগও তৈরি করবে বলে দাবি করেন বেদান্ত চেয়ারম্যান অনিল আগরওয়াল। এই বিনিয়োগ তেল ও গ্যাস অনুসন্ধান এবং উৎপাদন সুবিধা প্রতিষ্ঠার পাশাপাশি বিস্তৃত কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা উদ্যোগের জন্য অর্থায়ন করবে। এক্ষেত্রে হবে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তাঁত দক্ষতা কেন্দ্র, মহিলা ও শিশুদের জন্য ডিজিটাল শ্রেণীকক্ষ স্থাপন এবং খেলাধুলার প্রচার বলে জানিয়েছেন বেদান্ত গোষ্ঠীর প্রধান। উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরার জন্য প্রাকৃতিক গ্যাস সর্বাধিক রাজস্ব আয়কারী প্রাকৃতিক সম্পদ। 95%-এর উপরে উচ্চ মিথেন উপাদান সম্পন্ন গ্যাস পাওয়া যায় ত্রিপুরায়। এই প্রাকৃতিক সম্পদ রাজ্যে উদ্বৃত্ত বিদ্যুৎ উৎপাদন এবং দূষণমুক্ত পরিবহন ব্যবস্থার মেরুদণ্ড হিসেবে কাজ করছে। স্থানীয়ভাবে উপলব্ধ প্রাকৃতিক গ্যাসকে কাজে লাগিয়ে এবং ব্যবহার করে বাংলাদেশ এবং সমস্ত উত্তর পূর্ব রাজ্যে বিদ্যুৎ সরবরাহের জন্য একটি বিদ্যুৎ বিক্রয় চুক্তি করেছে টিএসইসিএল এবং ওটিপিসি। এছাড়া গার্হস্থ্য গ্যাস বরাদ্দের জন্য সিটি গ্যাস বিতরণ সংস্থা এবং পরিবহন ক্ষেত্রে সিএনজিকে অগ্রাধিকার দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে রাজ্যে গ্যাস উত্তোলনের জন্য বিভিন্ন দরপত্রের মাধ্যমে 30টি অনুসন্ধান এবং উৎপাদন ব্লক বরাদ্দ করেছে ভারত সরকার। এক্ষেত্রে 18টি উৎপাদন ব্লক এবং 5টি অনুসন্ধান ব্লক সহ মোট 23টি ব্লকে কার্যক্রম পরিচালনাকারী সবচেয়ে পুরনো অপারেটর হল ওএনজিসি। গেইল জুবিল্যান্ট জেভি একটি উৎপাদন ব্লক এবং একটি অনুসন্ধান ব্লকের পরিচালনাকারী। বেদান্ত লিমিটেডকে একটি অনুসন্ধান ব্লক এবং অয়েল ইন্ডিয়া লিমিটেডকে 3টি অনুসন্ধান এবং একটি উৎপাদন ব্লক বরাদ্দ করেছে ভারত সরকার। গ্যাস উত্তোলনের ক্ষেত্রে রাজ্য সরকারকে 10% উৎপাদক মূল্যে রয়্যালটি প্রদান করে ওএনজিসি। ত্রিপুরায় তেল ও গ্যাসের সমৃদ্ধ ভাণ্ডার রয়েছে। সম্প্রতি রাজ্যে রাভা কাঠামোতে 72 বিএসএম সহ 400 বিএসএম এর বিশাল রিজার্ভের সন্ধান পেয়েছে ভূবিজ্ঞানীরা। Bureau report, News Now.